আমি যখন ছোট্ট ছিলাম আমার মায়ের মুখে শুনেছিলাম ওই মদিনার কথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। মাগো আমায় বলতো বুকে জড়িয়ে, আমার ছেলে নাত গাইবে বড় হয়ে, আমার ছেলে নাত গাইবে বড় হয়ে। মাগো আমায় বলতো বুকে জড়িয়ে, আমার ছেলে নাত গাইবে বড় হয়ে, আমার ছেলে নাত গাইবে বড় হয়ে। তাতে আমার হবে, তাতে আমার হবে সার্থকতা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। আমি যখন ছোট ছিলাম আমার মায়ের মুখে শুনেছিলাম ওই মদিনার কথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। মাগো আমায় শিখাই নাই সিনেমারি গান, শিখাই আছেন আল্লাহ রাসূল অলিদের শান, শিখাই আছেন আল্লাহ রাসূল অলিদের শান। মাগো আমায় শিখাই নাই সিনেমারি গান, শিখাই আছেন আল্লাহ রাসূল অলিদের শান, শিখাই আছেন আল্লাহ রাসূল অলিদের শান, শিখাই আছেন আমাকে মানবতা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। সুন্নিয়তে শায়েখদের করি অনুসরণ, আজকে আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ, আজকে আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ। সুন্নিয়তে শায়েখদের করি অনুসরণ, আজকে আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ, আজকে আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ। আমার জন্য দোয়া করেন সুন্নি জনতা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা।